এখন বাজে পাঁচটা একুশ, আর আমরা খাওয়া দাওয়ার পর উনিশ থেকে কুড়ি কিলো উনিশ থেকে কুড়ি কিলোমিটার এসছি অটোতে করে ইস্কন টেম্পলে। দেখো সাড়ে পাঁচটা বাজে। অটোতে ঘুমিয়েও পড়েছিলাম, কালকে ট্রেনে এমনিতেই ঘুম হয়নি।
সন্ধ্যে ফন্ধে হবে না, ছটা সন্ধ্যে হয়।
চলো ঘুমিয়ে পড়েছিলাম আমি। চলো সামনেটা এটা অনেকটা জায়গা। তো এখানে জুতোটা রাখতে হলো, আর এদিকে গেট।
সমুদ্র কাছে এখানে, এই কিছুটা আড়াই তিন কিলোমিটার,
হুম,
দু এক কিলোমিটার
চলো ভেতরে যাই। কতটা কি ক্যামেরা অ্যালাউ জানি না। প্রসাদ দিচ্ছে এখানে, পরে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আচ্ছা, রবিবারে করে এখানে হাজার জনকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, প্রসাদ দেয়। তো এইগুলো মনে হয় তারই বসার জায়গা। আমি তো ভেতরে করিনি।
এটা মনে হয় গোশালা হচ্ছে।
হুম,
আজ
খিচুড়ি
এখন বাজে সাড়ে ছটা, আর এই যে রাস্তাটা আমরা একটু আগে অটোতে করে ঢুকেছি মানে ইস্কনে যাওয়ার জন্য, এখন ওই রাস্তাটা আমরা হেঁটে যাচ্ছি। তো রাস্তায় ভালোই হাওয়া আছে, পুরো সন্ধে হয়নি, ওই একটু একটু সন্ধে নেমেছে। তো এই রাস্তাটা আমরা আপাতত হেঁটে যাচ্ছি মেন রোড অবধি, তারপরে গিয়ে ওখান থেকে বাস নিয়ে কোথায় যাব এখন অবধি আমরা জানি শিওর নই, বুঝতে পারছি না।
শিওর।
কারণ এটার কাছে একটা বিচ আছে, তবে সেই বিচটাতে এই মুহূর্তে যেতে চাইছি না।
ওটা হচ্ছে মারিনা বিচ না গোল্ডেন বিচ?
হ্যাঁ, এই বিচটাতে যেতে চাইছি না। এই গাছটাতে কত সুন্দর ফুল দেখো, ওয়াও।
এটা আর পিঙ্কটা দি, পিঙ্কটা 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 পিঙ্ক।
তো আমরা আপাতত হাঁটছি, জানি না এরপরে কোথায় যাব। হোটেলে যেতে পারি, আবার নাও যেতে পারি, আবার অন্য কোথাও যেতে পারি। তো চলো রাস্তাটা এনজয় করি। তো আমরা এখান থেকে অটো বুকিং করেছি, এখন সাতটা বাজে।
সাতটা বেজে আছে।
হুম, পাপার কোলে বস, রাস্তা খারাপ, পাপার কোলে বস।
থেকে পড়ে মিডিলে বসুন।
তো এখান থেকে আমরা যাব মৎস্য নারায়ণা টেম্পল। তো এটা এখান থেকে কাছে হবে চার কিলোমিটার, সেজন্য এখান থেকে একবারে ঘুরে যাচ্ছি, কারণ না হলে আবার এটার জন্য আবার অন্য সময় আসতে হবে। তো চলো। আচ্ছা, আমরা চলে এসেছি। বেশিক্ষণের রাস্তা ছিল না, মোটামুটি দশ মিনিটের রাস্তা ছিল। তো এরকম একটা রোড, পুরো বালি, আগে মাটির রাস্তা ছিল। আর এই কাছেই মনে হয় সমুদ্র, ঠিক বুঝতে পারছি না। টাইমিংটা বলি, সকাল ছটার থেকে দশটা পর্যন্ত, আবার পাঁচটা থেকে সাড়ে আটটা অবধি। আর উইকেন্ডে, আচ্ছা টাইমিং উইকডেজ, আচ্ছা six A M to eleven A M, four P M to nine P M.
Sleeper stand अंदर रखो, अंदर अंदर रखो।
আচ্ছা, ভেতরে কোনো ভিডিও ফটোগ্রাফি নেই, তো এখান থেকে করি,
लो अम्मा, photo not allowed. Low.
Photo allow নেই। ও এখানে সমুদ্র আছে, এখান থেকে আওয়াজ আসছে।
আচ্ছা, এই যে টেম্পলটা ছিল, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তো ওখান থেকে আমরা বেরিয়ে এই স্ট্রেট আসছি। এটা হচ্ছে সমুদ্রের ধারটা, তবে বেশি কিছু নেই, একটুখানি দাঁড়াবো তারপর চলে যাব। কারণ এখান থেকে মেন রোড থেকে এটা আবার সাতশো মিটার। বাবারে, এখানে একটা গরু আছে। তো এখানে একটুখানি দাঁড়িয়ে তারপরে আমরা চলে যাব। মোটামুটি লোকজন আছে, যেহেতু মন্দিরটার সামনে আছে।